শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, ১৫২ উপজেলার ভোটের তারিখ জানালো ইসি। এরপর থাকবে ৪ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। আরও জানাবো সোমালিয়ার জলদস্যুদের সঙ্গে কি কথা হলো, মুখ খুলছে না মালিক পক্ষ। এরপর জানাবো ঈদুল ফিতরে যেভাবে মিলবে টানা ১০ দিনের ছুটি। এবং সর্বশেষ জানাবো পুলিশ না চাইলে ফুটপাতে চাঁদাবাজি বন্ধ হবে না, বললেন হকার্স লীগের সভাপতি। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ১৫২ উপজেলার ভোটের তারিখ জানালো ইসি। উপজেলার নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। সেই অনুযায়ী প্রথম ধাপে ১৫২টি উপজেলা পরিষদের নির্বাচনে ভোটগ্রহণ আগামী ৮ মে অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার বেলা ১১টায় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে তার সভাকক্ষে নির্বাচন কমিশনের ২৯তম সভায় এই সিদ্ধান্ত হয়। ৪ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। ৪ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। অপতথ্য ছড়ানোর অভিযোগে তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আসা ব্যক্তি ও প্রতিষ্ঠান রুশ সরকারের নির্দেশিত অপতথ্য প্রচারে সহায়তা করেছে। বুধবার মার্কিন ট্রেজারি বিভাগ এই নিষেধাজ্ঞা দিয়েছে। রয়টার্স জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় পড়া প্রতিষ্ঠানগুলো হল মস্কো ভিত্তিক প্রতিষ্ঠান সোশ্যাল ডিজাইন এজেন্সি ও রাশিয়ার বহুজাতিক ব্যবসা প্রতিষ্ঠান স্ক্রুক্তুরা এলএলসি। এছাড়া দুই ব্যক্তি হলেন এই দুই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ইলিয়া আন্দ্রেভিচ গাম্বাসিজ এবং নিকোলাই আলেকজান্দ্রোভিচ তুপিকিন। মার্কিন ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, গণমাধ্যমের পরিচয় গোপন করে বিদেশে নেতিবাচক ক্ষতিকারক প্রচারণার সঙ্গে যুক্ত হয়ে রুশ সরকারকে পরিষেবা দেওয়ায় ৪ ব্যক্তি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ট্রেজারি বিভাগ জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আসা ব্যক্তিরা ৬০টির বেশি ওয়েবসাইট ও বৈধ গণমাধ্যমের ছদ্মবেশে এবং ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট ব্যবহার করে অপতথ্য ছড়িয়েছে। নিষেধাজ্ঞা আরোপের ফলে এসব ব্যক্তি প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রের যে সম্পদ রয়েছে তা জব্দ করেছে দেশটি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই রাশিয়ার বিরুদ্ধে অপতথ্য ছড়ানোর অভিযোগ করে আসছে। দেশটির অভিযোগ, রাশিয়া গণতান্ত্রিক দেশগুলোতে অস্থিতিশীলতা তৈরি করতে এমনটা করছে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দুই দেশের মধ্যকার টানাপোড়েনের মধ্যে এসব ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমালিয়ার জলদস্যুদের সঙ্গে কি কথা হলো, মুখ খুলছে না মালিকপক্ষ। ২৩ নাবিক সহ বাংলাদেশে জাহাজ জিম্মি করার ৯ দিনের মাথায় সোমালিয়ার জলদস্যুরা মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। বুধবার জলদস্যুরা যোগাযোগ করে বলে জাহাজের মালিকপক্ষ গণমাধ্যমকে নিশ্চিত করেছে।
জানতে চাইলে জাহাজের মালিক পক্ষ কবির গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম বুধবার দুপুরে বলেন, জলদস্যুরা যোগাযোগ শুরু করেছে, এখন আলোচনা পরিবেশ তৈরি হয়েছে। জাহাজের মালিক প্রতিষ্ঠান SR shipping এর মুখপাত্র মোহাম্মদ মিজানুল ইসলাম বলেন, বুধবার দুপুর 12টার দিকে জলদস্যুরা যোগাযোগ করে, তাদের সঙ্গে SR shipping কর্তৃপক্ষের কথা হয়েছে। তিনি বলেন, আমাদের সঙ্গে জলদস্যুদের যোগাযোগ হয়েছে, এর মধ্য দিয়ে আলাপ আলোচনার একটি পরিবেশ সৃষ্টির সুযোগ হলো। মুক্তিপণ দাবির বিষয়ে কোনো কথা হয়নি, তবে আন্তর্জাতিক লবিস্টদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করে দেখেছি যাতে এক্ষেত্রে সময় ক্ষেপণ না হয়। 12 মার্চ থেকে জলদস্যুদের কবলে পড়ে এমভি আবদুল্লাহ। জিম্মি হন জাহাজে থাকা 23 নাবিক। এর আগে 2010 সালে একই প্রতিষ্ঠানের আরেক জাহাজ জামান মনি জলদস্যুদের কবলে পড়েছিল। সেবার জাহাজ ছিনতাইয়ের 8 দিনের মাথায় যোগাযোগ করেছিল দস্যুরা। 100 দিন জিম্মি দশার পর মুক্ত হয়েছিল জাহাজটি ও এর নাবিকেরা। সেই দলে ছিলেন নাবিক মোহাম্মদ ইদ্রিসও। বুধবার জলদস্যুদের যোগাযোগের বিষয়টিকে তিনি ইতিবাচক হিসেবেই দেখছেন। তিনি বলেন, জিম্মিদের পরিবারে এখন কিছুটা হলেও স্বস্তি আসবে। একই ধরনের কথা বলেছেন Bangladesh মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেনও। সংগঠনটির সভাপতি ক্যাপ্টেন এম আনাম চৌধুরী বলেন, জাহান মনি তো 100 দিনে মুক্ত হয়েছিল, এমভি আবদুল্লাহ কতদিনে মুক্ত হয় সেটাই এখন দেখার বিষয়। এর আগে গত শনিবার SR shipping এর মুখপাত্র মোহাম্মদ মিজানুল ইসলাম জানিয়েছিলেন, সেদিন রাত 8টায় জিম্মি এবং এক নাবিকের সঙ্গে মালিকপক্ষের কথা হয়। জাহাজে সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। এদিকে শনিবার ভারতীয় নৌবাহিনী দস্যুদের নিয়ন্ত্রণে থাকা মাল্টার পতাকাবাহী কার্গো জাহাজ এমভি রুয়েন উদ্ধার করে। গত ডিসেম্বরে জলদস্যুরা ওই জাহাজ নিয়ন্ত্রণে নেয়। তাতে কমান্ডো অভিযানে 17 নাবিককে মুক্ত করা এবং 35 জলদস্যুকে গ্রেপ্তার করা হয়। এরপর এমভি আবদুল্লাহকেও উদ্ধারে আন্তর্জাতিক নৌসেনা ও সোমালিয়ার আধা স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ড পুলিশের যৌথ অভিযানের প্রস্তুতির কথা গণমাধ্যমে আসে। তবে এই ধরনের অভিযানের বিপক্ষে ছিল এমভি আবদুল্লাহর মালিক পক্ষ। তাদের মতে এই ধরনের অভিযান বিপজ্জনক হতে পারে। ঈদুল ফিতরে যেভাবে মিলবে টানা 10 দিনের ছুটি। সরকারি কর্মচারী এবারের ঈদুল ফিতরের ছুটির সঙ্গে 2 দিনের ছুটি নিলেই তারা টানা 10 দিনের ছুটি ভোগের সুযোগ তৈরি হয়েছে। সুযোগ কাজে লাগাতে অনেকেই 2 দিনের ছুটির আবেদনের প্রস্তুত করছেন। সচিবালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সরকারি ক্যালেন্ডার হিসাব অনুসারে 5 ও 6 এপ্রিল শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি, 7 এপ্রিল পবিত্র শবে কদরের সরকারি ছুটি। সেক্ষেত্রে 8 ও 9 এপ্রিল 2 দিনের ছুটি নিলেই 14 এপ্রিল পর্যন্ত টানা 10 দিনের ছুটি ভোগের সুযোগ রয়েছে। কারণ 10, 11 এবং 12 এপ্রিলে ঈদুল ফিতর সরকারি ছুটি, আবার 13 এপ্রিল শনিবার সাপ্তাহিক ছুটি এবং 14 এপ্রিল পহেলা বৈশাখ, অর্থাৎ মাত্র 2 দিনের ছুটি নিলেই একসঙ্গে 10 দিন ছুটি কাটাতে পারবেন কর্মচারীরা। আবার যদি রোজা 29টি হয় তাহলে 9, 10 এবং 11 এপ্রিল ঈদুল ফিতরের সরকারি ছুটি থাকবে। সেক্ষেত্রে 8 এপ্রিল মাত্র একদিনের ছুটি নিলেই টানা 10 দিনের ছুটি ভোগ করতে পারবেন সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা। কারণ 12 এবং 13 এপ্রিল শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, পরদিন 14 এপ্রিল পহেলা বৈশাখ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি অনুবিভাগের সংশ্লিষ্ট কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবার নির্বাহী আদেশে ছুটির ফাইল ওঠার সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
কারণ সরকারি ছুটির পরিমাণ অনেক বেশি। বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা 2 দিনের আগাম ছুটির প্রস্তুতি নিয়েছেন। 2 দিনের মধ্যে কর্তৃপক্ষের কাছে ছুটির আবেদন জমা দিবেন। অনেকে আবার ঈদের ছুটিতে বিদেশ সফর করবেন। তবে সেক্ষেত্রে অধিকাংশ উচ্চ পর্যায়ের কর্মচারী চিকিৎসা সেবা নিতে বিদেশ সফরের আবেদন করবেন বলে জানা গেছে। পুলিশ না চাইলে ফুটপাতে চাঁদাবাজি বন্ধ হবে না, বললেন হকার্স লীগের সভাপতি। Bangladesh হকার্স লীগ ও হকার্স ফেডারেশনের সভাপতি এম.এ. কাশেম বলেছেন, পুলিশ না চাইলে ফুটপাতে চাঁদাবাজি কখনোই বন্ধ হবে না, কারণ ফুটপাত মানেই টাকার খেলা। ফলে যেখানেই হকার সেখানেই আছে লাইনম্যান, চাঁদাবাজ। তিনি বলেন, চাঁদাবাজি ও পুলিশি হয়রানি বন্ধে রাজপথে আন্দোলন সংগ্রামের পাশাপাশি সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে একাধিক বৈঠক হয়েছে, কিন্তু এতে কোনো লাভ হয়নি। প্রায় সব বৈঠকেই চাঁদাবাজি বন্ধের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু বাস্তবে তা কার্যকর করা হয়নি। ফলে চাঁদাবাজদের হাত থেকে এখনও হকারদের মুক্তি মেলেনি। তিনি বলেন, হকারদের বৈধতা দেওয়ার জন্য বিভিন্ন সময় সরকারের তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়। সর্বশেষ 2016 সালের এক নেক সভায় তৃণমূল হকারদের পুনর্বাসনের সিদ্ধান্ত হয়, কিন্তু আজও তা আলোর মুখ দেখেনি। ১/১১ এর সরকার নামে পরিচিত বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে হকার পুনর্বাসনের সবচেয়ে বড় উদ্যোগ নেওয়া হয়। এ সময় রাজধানীর বেশ কয়েকটি জায়গায় স্থাপন করা হয় বিশেষ হলিডে মার্কেট। জায়গাগুলোতে হকারদের বসতে কোনো চাঁদা দেওয়া লাগত না, কিন্তু বর্তমানে হলিডে মার্কেটের কোনো অস্তিত্ব নেই, সব জায়গায় চাঁদা দিতে হয়। এম.এ. কাশেম আরও বলেন, হকারদের পুনর্বাসনে কেউ আন্তরিক নয়, ফলে এই সংক্রান্ত কোনো উদ্যোগেই আলোর মুখ দেখেনি। একসময় নিজের হকার জীবনের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, ফুটপাতে হকারি করতে গিয়ে তাকেও চাঁদাবাজদের লাথি খেতে হয়েছে। এ কারণে খুব কাছ থেকে তিনি হকার জীবনের দুর্দশা দেখেছেন। তাই তিনি দীর্ঘ 50 বছরের বেশি সময় ধরে হকারদের অধিকার নিয়ে সোচ্চার। তিনি বলেন, হকার সৃষ্টির মূল কারণ বেকারত্ব। জীবিকার সন্ধানে প্রতিনিয়ত ঢাকামুখী হচ্ছে মানুষ, কিন্তু রাজধানীতে সবার কর্মসংস্থান হচ্ছে না। ফলে স্বশিক্ষিতরা ছাড়াও শিক্ষিত বেকারদের অনেকেই ফুটপাতে দোকান খুলে বসেছেন, কিন্তু এক পর্যায়ে তারা চাঁদাবাজদের লালসার শিকার হন। ফলে লাভ দূরে থাক, অনেকেই পুঁজি হারিয়ে পথে বসেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজধানী অনেক এলাকায় ফুটপাতে দোকান দিতে গেলে এখন মোটা অঙ্কের এককালীন অর্থ দিতে হয়। টাকার অঙ্ক কোথাও 20,000, আবার কোথাও 50,000 টাকা। এর সঙ্গে আছে নির্ধারিত দৈনিক চাঁদা। অথচ হকারদের মাথার ওপর ছাদ নেই, রোদ বৃষ্টি উপেক্ষা করে তাদের ব্যবসা করতে হয়। রাস্তার সামান্য উপার্জন দিয়েই কোনোমতে তাদের সংসার চলে। এর মধ্যেও অনেকে উজ্জ্বল আগামী স্বপ্ন দেখে, খেয়ে না খেয়ে কেউ কেউ সন্তানদের উচ্চ শিক্ষিত করে। এখন অনেক হকারের সন্তানেরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছে। এম.এ. কাশেম বলেন, এখন হকার সংগঠনের ব্যানারও চাঁদাবাজি হয়। এ কারণে একের পর এক ব্যাঙের ছাতার মতো গজে উঠেছে হকার সংগঠন। ইতিমধ্যে আদালত অর্ধ ডজন হকার সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, কিন্তু তাতে কি অসাধু লোকজন এতে হাত গুটিয়ে বসে নেই। তিনি বলেন, কে কোন এলাকার চাঁদাবাজ বা লাইনম্যান তার সবাই জানে পুলিশ। সংশ্লিষ্টদের তালিকাও আছে থানায়, কিন্তু তাদের গ্রেপ্তারে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। রাজধানীতে হকার কমাতে হলে একদিকে কর্মসংস্থান যেমন বাড়াতে হবে, তেমনি চাঁদাবাজদেরও অবিলম্বে গ্রেপ্তার করা প্রয়োজন। একই সঙ্গে তৃণমূল হকারদের পুনর্বাসনে কার্যকর উদ্যোগ নিতে হবে সরকারকে। তা না হলে এই অরাজক পরিস্থিতির অবসান সুদূর প্রবাহিত।